সৌদি আরব কেন সহযোগিতা করবে? কুয়েত কেন সহযোগিতা করবে? তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লাহর সাথে, যেটা মক্কা মদিনা দুশমন। তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাশারের সাথে, মুসলমানদের শত্রু। তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে, যেটা মুসলিমদের শত্রু। বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে, তোমাকে সহযোগিতা করবে কেন?
যেই মানহাজ, যেই মাসলাক, যেই বিশ্বাস আপনাকে মাজলুমের পক্ষে দাঁড় করাবে না, ওই বিশ্বাসের মুখে আমরা থুতু মারি, ঠিক কিনা? আমাদের মতো অনেক ঘোমটা মৌলবী পাবেন যে যারা এখনো সৌদি আরবের জালিম শাসকদের পক্ষে কথা বলে। তারা বলে যে কেন ফিলিস্তিনের পক্ষে সৌদি আরব যুদ্ধ করবে, ফিলিস্তিন বন্ধু বানাইছে গিয়ে ইরানকে, ফিলিস্তিন বন্ধু বানাইছে গিয়ে ওই যে হামাসকে, তো এই টাইপের যাদেরকে বন্ধু বানাইছে এরা ফিলিস্তিনকে বাঁচাইতে পারে না, সৌদি আরব কেন বাঁচাবে? এটা কি কোনো যুক্তি হলো? এই সময় অনেক খ্রিস্টান ইহুদিরা পর্যন্ত, অনেক ইহুদি যারা গাজার মুসলমানদেরকে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইছে, মানে তারা বলে যে না, এটা মানবাধিকার লঙ্ঘন, এভাবে মুসলমানদেরকে হত্যা করা এটা কোনোভাবেই বৈধ। একজন খ্রিস্টান ইহুদি বুঝে, কিন্তু আমার মতো একজন টুপিওয়ালা পাগড়িওয়ালা গোমটা মৌলবী এ বুঝে না। এর মধ্যে কি ইমান আছে বলেন? আমাদের মধ্যে সব কিছু আছে, একটা জিনিস নেই, সেটা হচ্ছে কি ন্যায় পরায়ণ, সত্যবাদিতা। আমরা মনে করি যে আমরা নামাজ পড়ি, সলাত আদায় করি, আমাদের মধ্যে সলাত পড়ে নামাজ আদায় করে এমন অনেক ব্যক্তি আছে, কিন্তু ন্যায় পরায়ণতা আমাদের মধ্যে নেই। ঠিক বললাম না বেঠিক বললাম? এই যে ঘোমটাওয়ালা মৌলবীরা আমাদেরকে ইসলাম শিখায়, তাদের মধ্যে ইমান নাই, তারা ইহুদিদের দালালি করে, ইহুদিরা ইহুদিদের থেকে টাকা খায়। এরা এক এক সময় এক এক বাহানা দেয়, আমার ফিলিস্তিনের মুসলমানরা বিপদে, এরা এসে ফিলিস্তিনের বিপক্ষে দাঁড় করে। আরে ভাই, যেই মানহাজ, যেই মাসলাক, যেই বিশ্বাস আপনাকে মাজলুমের পক্ষে দাঁড় করাবে না, ওই বিশ্বাসের মুখে আমরা থুতু মারি, ঠিক কিনা? ওই বিশ্বাস আমাদের প্রয়োজন নাই। আমার যে বিশ্বাস, যে দিন, যে ধর্ম আমাকে মাজলুমের পক্ষে দাঁড় করে, আমরা সেই বিশ্বাসকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমরা সেটাকে গ্রহণ করি, সেটাই আমার ইসলাম, ঠিক কিনা? যারা মাজলুমের পক্ষে দাঁড়ায় না, যে শাসকরা মাজলুমের পক্ষে দাঁড়ায় না, দেখেন সময় ঘুরে যাবে, সময় থাকবে না, সময় ঘুরে যাবে, আল্লাহ ঘুরাই দিবে। কিন্তু যারা বিরোধিতা করতেছে, যারা মুনাফিকি করতেছে, এই ঘোমটাওয়ালা মৌলবী জালেম শাসকরা, আরব রাষ্ট্রগুলো, এদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং আল্লাহর কাছে এদের বিচার হবে, আল্লাহ তাদেরকে ছাড় দিবে।